হেই গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের ভিডিওটা পাসপোর্ট সংক্রান্ত। যারা নতুন পাসপোর্ট তৈরি করবেন এবং পাসপোর্ট রিনিউ করবেন তাদের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো ভিডিওটা না টেনে অধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এবং পিছনে আমার মামা ভাই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, তিনি আমার মামা ভাই। একসাথে যাচ্ছি পাসপোর্ট অফিসে। তিনি আমার চুয়াডাঙ্গাতে ছেড়ে দেবে আর কি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা আঞ্চলিক পাসপোর্ট অফিস চুয়াডাঙ্গার মেন অফিসের কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণের ভিতরেই অফিসের ভিতরে প্রবেশ করব। তো আপনারা দেখতে থাকুন অফিসের ভিতরে প্রবেশ করে কি কি কার্যক্রম করতে হয়। অতি সাবধানতার সাথে রাস্তা পার হওয়ার পর আমরা পাসপোর্ট অফিসের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ওই অদূরে দেখা যাচ্ছে পিছনে টিটিসি ট্রেনিং সেন্টার চুয়াডাঙ্গা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে অদক্ষ কর্মীদেরকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ বানানো হয়। এই যে পাসপোর্ট অফিস দেখতে পাচ্ছেন, এটা অনেক আবেগের জায়গা। এই পাসপোর্ট শুধু একটি বই নয়, এটা আপনার জীবন বদলে দেওয়ার জন্যই যথেষ্ট। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিতরে প্রবেশ করি এবং পাসপোর্ট সংক্রান্ত সমস্ত কার্যক্রম সম্পন্ন করি। বন্ধুরা, আমরা পাসপোর্ট অফিসের মেন ফটক দিয়ে ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা পাসপোর্ট অফিসে আসলে নিজে থেকে সবকিছু তৈরি করবেন, কখনো দালালের শরণাপন্ন হবেন না। বন্ধুরা, পাসপোর্ট করতে হলে কি কি কাগজপত্র লাগবে এবং কোন কোন কাগজ জমা দিলে পাসপোর্টটি বাতিল হবে না, তার একটা বিস্তারিত সবকিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন দেখা যাক। বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, পাসপোর্ট তৈরি করতে হলে আপনাদের প্রথমে দরকার এনআইডি কার্ডের ফটোকপি। যদি এনআইডি কার্ড না থাকে, আপনারা জন্ম নিবন্ধন কার্ড দিয়েও পাসপোর্ট তৈরি করতে পারবেন না। এরপরে লাগবে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, এরপর নাগরিক সনদপত্র। এরপর দরকার বন্ধুরা ঠিকানার প্রমাণপত্র। ঠিকানার প্রমাণপত্র হিসেবে আপনারা গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল যে কোনো একটা প্রদান করলেই হবে। এরপর প্রয়োজন বন্ধুরা আপনার পেশার প্রমাণপত্র। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার আইডি কার্ডের ফটোকপি দিলেই হবে। সরকারি চাকরিজীবী হয়ে থাকলে এনওসি অথবা জিও দিলেই হবে। আর আপনি যদি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেই ক্ষেত্রে প্রত্যয়নপত্র দিলেই হবে। অথবা আপনি যদি ব্যবসায়ী হন সেই ক্ষেত্রে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিলে পরেই যথেষ্ট। সমস্ত কাগজপত্র একসাথে করে আপনি আবেদন করবেন পাসপোর্টের জন্য যে কোনো কম্পিউটার থেকে। কম্পিউটারের দোকানে গেলে তারা এই ধরনের দুটি পেপার দেবে আপনাদেরকে, আর ব্যাংকে কত টাকা জমা দিতে হবে তাও বলে দেবে। ব্যাংকে টাকা জমা দেওয়ার পর তারা আপনাকে এই ধরনের একটি রসিদ দেবে। তো বন্ধুরা, যে সকল কাগজপত্র আপনারা অনলাইন করেছেন এবং অনলাইন করার পরে যে সমস্ত কাগজপত্র আপনারা পেয়েছেন তা নিয়ে নির্দিষ্ট দিনে চলে যাবেন পাসপোর্ট অফিসে। তারপর বন্ধুরা আপনাদের ফিঙ্গার অথবা ছবি নেওয়া হবে এবং একটি ডেলিভারি স্লিপ দেওয়া হবে। তারপর SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনাদের কাঙ্ক্ষিত পাসপোর্টটি কবে এবং কখন পাওয়া যাবে। বন্ধুরা, কাঙ্ক্ষিত দিনে আপনারা ডেলিভারি স্লিপ সঙ্গে এনে এইভাবে লাইনে দাঁড়াবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। বন্ধুরা, তোমাদেরকে আবারও বলি, পাসপোর্ট অফিসে এমন অনেক লোকজন দেখবে যারা মানুষের ছদ্মবেশে দালাল হিসেবে কাজ করে। এই দালাল থেকে তোমরা একটু সতর্কতা অবলম্বন করবে। জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে কাজ করলে দালালের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, ডেলিভারি স্লিপ দেওয়ার পরে একজন আপনার পাসপোর্ট অনুসন্ধান করবে এভাবে, তারপর আপনার কাঙ্ক্ষিত পাসপোর্টটি আপনাকে হাতে দিবে। বন্ধুরা, পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আপনারা এই তথ্য কেন্দ্রে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।